লক্ষ কোটি গুণ বাড়াইয়া আমাদের প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা তারে সোনার মদিনায় পৌঁছে দাও।
اللهم آمين.
আদম আলাইহিস সালাম হইতে আজ পর্যন্ত যত নবী রাসূল ওলি গাউস কুতুব পীর মাশায়েখ যে যেখানে শুয়ে আছেন, মেহেরবানি করে প্রত্যেকের রূহে আজকে দোয়ার হাদিয়া পৌঁছে দাও।
اللهم آمين.
আমাদের মধ্যে যাদের আব্বা আম্মা দাদা দাদি নানা নানি মাতৃকুল পিতৃকুল শ্বশুরকুল শাশুড়িকুল বংশের যত মুরব্বিন আজম কবর ফাঁসি হয়ে গেছে, মেহেরবানি করে প্রত্যেকের রুহে পৌঁছে দাও।
اللهم آمين.
রব্বুল আলামিন এই গুরুস্থানে যত মুর্দা আল্লাহ তাআলা মুমিন মুসলমান যারা পরিমাণ ঈমান নিয়ে শুয়ে আছে, আল্লাহ মেহেরবানি করে তাদের রুহে প্রত্যেকের রুহে পৌঁছে দাও।
اللهم آمين.
রব্বুল আলামিন খাস করে আল্লাহ তোমার প্রিয় বান্দা মরহুম মগফুর এম সাদেক সাহেব আল্লাহ তোমার কাছে হাওলা করে দিলাম, দাফনের কাজ শেষ করে আল্লাহ মেহেরবানি করে আজকে দোয়া দুরুদের হাদিয়া তোমার বান্দা মরহুম মগফুর এম সাদেক সাহেবের রুহে পৌঁছে দাও।
اللهم آمين. اللهم آمين.
রব্বুল আলামিন আমরা সবাই সার্টিফাই করি আল্লাহ তোমার প্রিয় বান্দা আয় রব্বুল আলামিন অত্যন্ত ভালো ব্যক্তি ছিলেন। রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ তোমার বান্দার কবরটা জান্নাতের বাগিচা বানাইয়া দাও।
اللهم آمين.
তিনটা প্রশ্ন করবে রব্বুল আলামিন, তিনটা প্রশ্নের সঠিক উত্তর দেওয়ার তৌফিক দান করে দিও।
اللهم آمين.
তোমার বান্দার কবরটা নূরে নূরান্বিত করে দিও, জান্নাতি বিছানা বিছাইয়া দিও,
اللهم آمين. اللهم
জান্নাতি পোশাক পরাইয়া দিও।
اللهم آمين.
আল্লাহ তোমার বান্দার সমস্ত নেক কাজগুলি তুমি কবুল আর মঞ্জুর করে নাও।
اللهم آمين.
আল্লাহ সমস্ত বদ কাজগুলি আল্লাহ আজকের এই দিনে তুমি তাকে ক্ষমা করে দাও।
اللهم آمين.
পরিবার পরিজন ছেলে সন্তান আত্মীয় স্বজন ভাই বারাদার আপনজন বন্ধু বান্ধব যারা রয়েছে আল্লাহ প্রত্যেককে তুমি সবরে জামিলা দান করে দাও।
اللهم آمين.
প্রত্যেকটা মানুষকে আল্লাহ খায়রে বরকত দান করে দাও।
اللهم آمين.
আল্লাহ আমার মরহুম মকবুল সাদেক সাহেবের সুখ সইবার তৌফিক দান করে দাও।
اللهم آمين.
আমরা যারা হাত বাড়াইলাম আমাদের প্রত্যেকের জিন্দেগি গুনাহগুলি মাফ করে দাও।
اللهم آمين.
আল্লাহ দুনিয়ার শুরু থেকে আজকের এই মুহূর্ত পর্যন্ত যত গুনাহ করেছি মেহেরবানি করে ক্ষমা করে দাও, নেক হায়াত দান করে দাও, তোমার গোলামি করার তৌফিক দাও, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দাও।
اللهم آمين. اللهم اللهم آمين. اللهم آمين.
রব্বানা তাকাব্বাল মিন্না বিবারাকাতি আল্লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
إلا الله সাল্লাল্লাহু।